তো এই যে দেখেন অলরেডি কিন্তু তারা কিন্তু এখান থেকে পেমেন্ট করতে আসছে। তো এই যে দেখেন সত্তর হাজার ইউএসডি ডলার কিন্তু তারা গিভওয়ে করতে আসে। তো তারা কিন্তু তাদের টোকেনটা লিস্টেড হওয়ার আগে কিন্তু তারা সবাইকে ইউএসডিটি দিতে আসে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড প্রজেক্ট। এই যে দেখেন অলরেডি কিন্তু দশ হাজার দিয়ে দিচ্ছে এবং ষাট হাজার ইউএসডি ডলার বাকি আছে। তো এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। তো এটা কিন্তু প্রতি মাসে মাসে কিন্তু দশ হাজার করে গিভওয়ে করতে আসছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। এই যে দেখেন এই যে এক নাম্বারে যে আছে সে কিন্তু এই দেখেন পাঁচশো ডলার পাবে। তো এখানে যে রেফারের উপরে এসে আপনার রেফারের উপরে আপনাদের এই ডলারটা দিব। তো আপনার সর্বোচ্চ যদি পাঁচশো জনের ভিতরে থাকতে পারেন তাহলে কিন্তু আপনারা এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। তো এই যে দেখেন সর্বনিম্ন কিন্তু এই যে দেখেন বারোটা রেফার করে কিন্তু সেই যে দেখেন পাঁচশোর ভিতরে আছে সে কিন্তু এই যে দশ ডলার পাবে। তো হে গাইস, আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আজকে যে প্রজেক্টটা শেয়ার করবো আপনাদের মাঝে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। তো এখান থেকে কিন্তু তাদের টোকেনটা লিস্টেড হওয়ার আগে কিন্তু তারা পেমেন্ট করতে আসছে। তো চলুন দেখে এখানে জয়েন হবেন কিভাবে। তো ফার্স্টে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে ডিসক্রিপশন বক্সে ক্লিক করবেন। ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক আছে, লিঙ্কটার উপরে ক্লিক করবেন। তো লিঙ্কটার উপর ক্লিক করার পরে কিন্তু যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তারপরে যে আপনারা এই যে এখানে ক্লিক করবেন, তারপরে এই যে স্টার্ট এখানে ক্লিক করবেন। তো এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু খোলা হয়ে গেছে। তো এখানেও কিন্তু আপনারা এই যে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। তো এখানে সেম ওই হামেসটা, তারপরে ডাব্লু যে কয়েনটা শেয়ার করছি, তো সেভাবে কিন্তু আপনারা এখানে ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারবেন। তো এখানে যেভাবে ট্যাপ ট্যাপ করে আপনারা ইনকাম করবেন। তো এখানে ইনকাম করার জন্য যে আরও প্রসেস আছে, তো সেটার জন্য যে আপনার যদি যে এখানে ক্লিক করি, তারপরে যে দেখেন এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো এখানে যে দেখেন এই টাস্কগুলো কমপ্লিট করলে কিন্তু আপনারা এই যে দেখেন এখানে দশ হাজার পয়েন্ট আছে, পয়েন্টটা পাবেন। তো এই টাস্কগুলো কমপ্লিট করার জন্য টেলিগ্রাম চ্যানেল আছে, চ্যানেলে জয়েন হয়ে নেবেন। তো এই টাস্কটা কমপ্লিট করার জন্য এটার উপরে ক্লিক করবেন, তারপরে যে জয়েন এই যে এখানে ক্লিক করবেন। তারপরে যে দেখেন আমাদের কিন্তু টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসছে। তারপরে এখানে জয়েন এখানে ক্লিক করবেন। তো এই যে দেখেন আমাদের জয়েনটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার এই যে আপনারা আপনাদের অ্যাকাউন্টে চলে যাবেন। দেখেন তারপরে যে এই যে ক্লেম নাও এখানে ক্লিক করবেন।
তো এই যে দেখেন আমাদের দশ হাজার পয়েন্ট কিন্তু কালেক্ট হয়ে গেছে। তো এই যে দেখেন আগে কিন্তু আমাদের এখানে পয়েন্ট আসলো চার হাজার, এখন কিন্তু হয়ে গেছে চোদ্দ হাজার। তো এখানে এভাবে এই যে এখানে যে টাস্কগুলো আছে, টাস্কগুলো এই টাস্কগুলো এভাবে সবাই কমপ্লিট করে নেবেন। তারপরে যে এখানে আছে তাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা পনেরো হাজার পয়েন্ট পাবেন। তো এইভাবে আপনারা এগুলো সবাই কমপ্লিট করে নেবেন। তো এইগুলো কমপ্লিট করতে গিয়ে সবাই পারেন, তো সবাই করে নেবেন। তারপর আছে যে ডেইলি চেক ইন, এখানে ক্লিক করে তারপরে যে ডেইলি চেক ইনটা করে নেবেন। এখানে এই যে এটা কিন্তু সেম ওই হামস্টার যারা কাজ করছেন তো সেম কিন্তু ওই হামস্টার মতোই। তারপরে যে এখানে আরও কিছু টাস্ক আছে, টাস্কগুলো সবাই কমপ্লিট করে নেবেন। তো তারপরে আছে রেফার। তো এই রেফারে কিন্তু আপনার লিঙ্ক থেকে যদি আপনার ফ্রেন্ডদেরকে জয়েন করাতে পারেন তাহলে কিন্তু এই যে দেখেন এক লাখ পয়েন্ট পেয়ে যাবেন। তারপরে যে এখানেও কিছু টাস্ক আছে, তো তারপরে এখানে ক্লিক করলে দেখেন এখানেও কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করে নেবেন। তো এই টাস্কের উপরে যদি ক্লিক করি, তারপরে যে এখানে জয়েন অপশন আছে, জয়েনের উপরে ক্লিক করবেন। তারপরে যে এখানে জয়েন হবেন। তো তারপরে এভাবে এখানে ইয়ে করলেই হবে, আর জয়েন হওয়া লাগবে না। তারপরে এখানে চলে আসবেন, তারপরে ক্লেম নাও অপশন চলে আসছে, ক্লেম নাও অপশনে ক্লিক করবেন। তো দেখেন ওটা কিন্তু আমাদের ক্লেম হয়ে গেছে। তো এইভাবে আপনারা সবাই এখানে যে টাস্কগুলো আছে এগুলো কমপ্লিট করে নেবেন। তো তারপরে এখানে আছে রেফার। তো এখানে যে দেখেন রেফারে কিন্তু তারা সরাসরি ইউএসডিটি কীভাবে করতেছে। তো এখানে যে আপনাদের রেফার লিঙ্কটা যে আপনাদের এখানে আছে, সেটা আপনারা এমনি ধরো আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন, তাদের ওয়ালেটে যেভাবে শেয়ার করতে পারেন। আর না হলে যে আপনাদের এখানে লিঙ্কটা কপি করে কিন্তু আপনারা শেয়ার করতে পারেন। তো এই দেখেন ইউএসডিটা তারা গিভওয়ে করতেছে কীভাবে। তো এখানে যে ক্লিক করলে যে দেখেন তারা কিন্তু সত্তর হাজার ইউএসডিটি গিভওয়ে করতেছে। তো এখানে কিন্তু আপনাদের এই দেখেন অলরেডি কিন্তু দশ হাজার গিভওয়ে করে দিছে। তো এখানে হচ্ছে আপনাদের রেফার, যত বেশি রেফার করতে পারবেন, যদি টপ র্যাঙ্কিং পাঁচশো জনের ভিতরে থাকতে পারেন তাহলে কিন্তু আপনারা এই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করতে পারবেন। তো এই যে এখানে দেখেন, তো দেখেন সে কিন্তু ষোলোশো চোদ্দোটা রেফার করছে, সে কিন্তু টপ র্যাঙ্কিংয়ে রয়েছে, সে কিন্তু পাঁচশো ডলার পাবে। তো এইভাবে কিন্তু এই যে আপনারা পাঁচশো জন কিন্তু এভাবে এখান থেকে কীভাবে পাবে। তো এই দেখেন সর্বনিম্ন সে বারোটা রেফার করে কিন্তু পাঁচশো জনের ভিতরে রয়েছে, সে কিন্তু দশ ডলার পাবে। তো এখানে এভাবে আপনারা প্রতি মাসে কিন্তু তাদের, তো এখানে প্রতি মাসে কিন্তু তাদের এভাবে কিন্তু গিভওয়ে করে, প্রতি মাসে দশ হাজার করে গিভওয়ে করে। তো এটা এভাবে ছয় মাস চলবে।
এখন যেহেতু দশ হাজার তারা গিভওয়ে করে দিয়েছে, তারপর ছয় মাস চলবে। তো এখানে যদি আপনারা যদি এই ক্যাম্পিংয়ের ভিতরে যদি আপনারা যদি ক্যাম্পিংয়ে জয়েন করেন, তো আপনাদের প্রতি মাস শেষে কিন্তু এক তারিখে কিন্তু তারা এই যে এখানে আপনাদের ডলারটা দিয়ে দিবে, এখানে কিন্তু সরাসরি উইথড্র করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাদের ডলারটা শো করবে। তো এইভাবে এখান থেকে কাজ করতে চান, এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। এটা কিন্তু তারা কিন্তু অলরেডি অলরেডি পেমেন্ট করতে আছে, এখান থেকে কিন্তু অনেকেই পেমেন্ট পাইছে। তো এটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। তারপরে যে এগুলো সবাই পারেন, এগুলো যে বুস্ট করে নেবেন। তো এখানে যে বুস্ট করে নেবেন, ক্লিকের লেভেলটা বাড়িয়ে নেবেন, তাহলে কিন্তু যে আপনারা প্রতি ক্লিকে কিন্তু যে ইয়াটা পারবে, পয়েন্টটা বাড়বে। তো এগুলো সবাই পারেন, তো এগুলো সবাই করে নেবেন। আর আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড একটা প্রজেক্ট। তো ভাই কেউ মিস করেন না, পরে কিন্তু বাস খাবেন। তো যারা লিস্টেড হওয়ার আগেই পেমেন্ট করে তারা কিন্তু কখনো প্রতারণা করবে না। তারা তাদের টোকেনটা মার্কেটে লঞ্চ হওয়ার আগে কিন্তু তারা সবাইকে পেমেন্ট করতে আসে। তো এরকম প্রজেক্ট কিন্তু সব সময় আসে না, তো কেউ মিস করেন না। তো সবাই চোখ বন্ধ করে কাজ করতে থাকেন, এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন।
আর যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। সেখানে কিন্তু ইউটিউবে ভিডিও ছাড়ার আগে কিন্তু সেখানে আগে শেয়ার করা হয়, কারণ একটা ভিডিও দিতে সময় লাগে। তো ইউটিউবে ভিডিও ছাড়ার আগে কিন্তু আমরা কিন্তু যে কোনো আপডেট এলে কিন্তু সেখানে শেয়ার করি। তো সবাই অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন হয়ে নেবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
তো আশা করি পুরো ভিডিওটা সবাইকে বুঝাতে পারছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।